Opportunity TY, poverty TY, beauty TY, তারপর হচ্ছে লয়্যালটি TY, honesty TY। স্ক্রিনে একটি প্রশ্ন দেওয়া আছে, দেখি কয়জনে উত্তরটা আগেই দিতে পারেন। আর যারা পারবেন না তাদের জন্য এই ভিডিওটা আশা করি অনেক হেল্পফুল হবে। দেখেন, প্রশ্নটা দেওয়া আছে যে what parts of speech are the following words, মানে হচ্ছে নিচের শব্দগুলো কোন Parts of speech. আমরা একটু দেখে নেই ওয়ার্ডগুলো। এমইটি, এমইটি মানে হচ্ছে বন্ধুত্ব। আমরা কিন্তু 10টা ওয়ার্ড দেওয়া আছে, 10টা ওয়ার্ডের ভোকাবুলারিগুলো সব শিখে নিব, তারপরে কোন Parts of speech সেটাও আইডেন্টিফাই করব। সহজ টেকনিক শিখবো আমরা। এমিটি মানে বন্ধুত্ব, প্রায়োরিটি মানে হচ্ছে অগ্রাধিকার, অপরচুনিটি মানে হচ্ছে সুযোগ, প্রভার্টি মানে হচ্ছে দরিদ্রতা, বিউটি মানে সৌন্দর্য, অনেস্টি মানে সততা, লয়্যালটি মানে হচ্ছে আনুগত্য, সেফটি মানে হচ্ছে নিরাপত্তা, সিটি মানে হচ্ছে শহর, সিকিউরিটি মানে হচ্ছে নিরাপত্তা বা জামানত। এই যে 10টা ওয়ার্ড দেওয়া আছে, এই ওয়ার্ডগুলো কোন Parts of speech, প্রশ্ন হচ্ছে এটা। তো যারা পার্টস অফ স্পিচের সংজ্ঞাগুলো মুখস্থ করছেন বা বেশি পরিমাণে প্র্যাকটিস করবেন না, তারা কিন্তু এই উত্তরটা দিতে পারবেন না। অনেকেই পারবেন না, অনেকেই পারবেন। সো এগুলা কোন Parts of speech সংজ্ঞা দিয়ে বোঝার কোনো উপায় নাই, অনেকে হয়তো বুঝতেছেন না। তো আমরা কিভাবে এটা বলতে পারি এটা কোন Parts of speech? দেখেন, এখানে সবগুলা শব্দের শেষে একটা জিনিস মিল আছে, সেটা হচ্ছে TY। এই যে MET TY, priority TY, opportunity TY, poverty TY, beauty TY, তারপর হচ্ছে loyalty TY, honesty TY, safety TY, city TY, তারপর হচ্ছে সিকিউরিটি TY। যদি কোনো শব্দের শেষে TY থাকে তাইলে আমরা এটাকে বলবো নাউন। তো নাউন চিনার অনেকগুলো উপায় আছে, তার মধ্যে TY হচ্ছে একটা সাফিক্স। তো আশা করি এই টেকনিকটা আপনারা মনে রাখবেন এবং খুব সহজে নাউন নির্ণয় করতে পারবেন। তো এমন আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করবেন।